ও রাধে রসিয়া, তোমারে কে দিল রং খাইয়া। ও রাধে রসিয়া, তোমারে কে দিল রং মাখাইয়া, তোমারে কে দিল রং মাখাইয়া। তুমি যে গোয়ালের নারী কে মারিল টিটকারি, তুমি যে গোয়ালের নারী কে মারিল টিটকারি, তোমায় শোনে বৃন্দাবাসী, তোমায় শোনে বৃন্দাবাসী থাকবে বসিয়া। ও রাধে রসিয়া, তোমারে কে দিল রং মাখাইয়া, তোমারে কে দিল রং মাখাইয়া, তোমারে কে দিল রং মাখাইয়া। ও ভগবান, এই বয়সে কোনটা শূন্য করে নিলি, এই বয়সে বউটা কাছে থেকে কেড়ে নিলি। মাঝে মাঝে মনে হয় একটু উড়ে চলে যাব। দুটো কাল সূত্র জ্বালা কোথায় যেতে পারি, ছেলে আর বউ দুবেলা ধরে আমার বেঁধে রেখে।
প্যার তো দিল তো রং তো জিনা মানুষ হাতে গাই এ হি আরে জো এ আরে জো এ আরে জো প্যার তো দিল তো রং তো জিনা মানুষ হাতে গাই এ হি আরে জো এ আরে জো এ আরে জো। দাদা প্রত্যেকের বাবা আছে, তোমাদের বাবা আছে, আমার বাবা, কিন্তু বাবাই বাবা তো বাবা। তোমাদের বাবারা কি করে? রাতে ঘুমায় দিনে জাগে। আমার বাবা ঠিক তার উল্টো, দিনে ঘুমায় রাতে জাগে। তার কারণ আছে, পাড়ার যত বিধবা মেয়ে আছে তার স্বামীরা মরে যাওয়ার সময় সব দায়িত্ব আমার বাবার হাতে দিয়ে গেছে। তাই সারা রাত জেগে বিধবা মেয়েদের ডিউটি দিতে হয়, ওই জন্য রাত্রে করে ঘুমায় না। আমার এই বাবা নারী কল্যাণ থেকে সরকার থেকে পুরস্কার দিয়েছে, বিশাল পুরস্কার। তা তোমাদের কাছে গল্প করি শোনো, বিশ্ব খচ্চর পুরস্কার।
বাবার নামে গুণগান করছিস?
না না, তুই পুরস্কার পেয়ে জানে কি না জানে সবাইকে আমি জানিয়ে দিচ্ছি।
বাবা কোথায় কি করেছে সেই কথা পাড়ার লোকে শোনাচ্ছি।
দেখো তা বাবা যে পুরস্কার পায় ছেলে গর্ব হবে না, তাই সবাইকে বলে দিচ্ছি আমার বাবাটা দামি পুরস্কার পেয়েছে।
দেখো একটা কথা বলি, আমার বর্দা মারা যাওয়ার সময় বলে গেছে,
বলো।
আ
তোর বৌদিকে একটু চোখে চোখে রাখি, সেইভাবে দুপুর বেলা তেঁতুল গাছ উঠে পড়ে সেই কথাটা পাড়ায় বলে এসেছি।
বাবা বাবা বাহ, দেখো তোমার বর্দা বলেছে বৌদিকে চোখে চোখে রাখতে কি চোখে করে তুলে নিতে বলেনি। এইভাবে রং লাইনে চলাফেরা করো না, শরীর শুকিয়ে হয়ে যাবে কাই দানা।
এ বাবা যা,
ইন্টারনেটের মাধ্যমে চলাফেরা করো, শরীরটা ভালো থাকবে। তা শেষ বয়সে যা খুশি তাই করো, আমার কিছু বলার নেই। আমি কাজে চলে যাচ্ছি, জানো তোমার বৌমা নতুন বাড়ি কাজকর্ম ঠিক মতো জানে না। যদি কোনো সমস্যা তুমি বাবা আছো ম্যানেজ করে নেবে। ওদের শ্বশুর চলে গেছে, শাশুড়ি একা, আমি জামাই আমি ছেলে। যদি আমার শাশুড়ির দিকে কোনো একটা সমস্যা হয়, তুমি বেই আছো ওদিকটা একটু।
কত বড় দায়িত্ব দিয়ে চলে যাচ্ছে দেখো। এদিকে বৌমার দায়িত্ব, ওদিকে আমার বিনির দায়িত্ব, এদিকে আমার বৌদির দায়িত্ব। একা যদি সব দায়িত্ব নেব, আমার দায়িত্ব কে নেবে?
বেই নমস্কার।
রসিক বন্ধু আমার দিল বাগিচাই দিও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না। বাগিচাই দিও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও।
বুকটা ফাটে শুধু মুখটা কেন ফোটে না, সে মানুষ গেছে চলে আর তো ফিরে এলো না। বুকটা ফাটে শুধু মুখটা কেন ফোটে না, সে মানুষ গেছে চলে আর তো ফিরে এলো না। মনের কথা কাঁদিয়ে বলি, মন খোঁজে চোটা গলি, মনের কথা কাঁদিয়ে বলি, মন খোঁজে চোটা গলি, একা একা ঘরেতে আজ ভালো লাগে না, একা একা ঘরেতে আজ ভালো লাগে না। নমস্কার।
ও রসিক বন্ধু আমার দিল বাগিচাই দিও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে বসে ফুল।
নমস্কার। নমস্কার।
হ্যাঁ নমস্কার বীর, নমস্কার। ভালো সব?
শরীর ভালো।